বর্ষার ব্যাকগ্রাউন্ডের সমস্ত কিছু ফাঁস করে দিয়ে বর্ষাকে ক্ষমা চাইতে বাধ্য করলো অয়নদীপ। তো বর্ষারই জেল হয়ে যায়। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। গল্পের শুরুতে দেখা যাবে বর্ষা বলতে থাকে, আমার তোমার সাথে রুদ্র কথা আছে। তখন বর্ষার জেঠু বলছে, এসব কথা এখন পরে হবে, আগে আমার কিছু কথা আছে তোমার সাথে রুদ্র, ইম্পর্টেন্ট কথা আছে আমার। আর তখন দেখা যাবে বুবলাই বলতে থাকে, কি বলবেন আপনারা, কি বলবেন আর কি কনভে করবেন, করার মতো কি কিছু আছে বলুন তো? আপনাদের মেয়ে আমাদের বাড়ির সাথে এরকম একটা কাণ্ড করে গিয়েছে, আমার মায়ের সম্পর্কে যেই সমস্ত কথা বলেছে, তারপরেও কি আরো কোনো কথা থাকে? এরপর তো আমি ভাবছি আর কোনো কথা থাকে না। আর তখন বাবিল বলে, শোন দাদাভাই, তুই যদি কথা বলতে চাস তাহলে কথা বলতেই পারিস, এর মধ্যে আমরা থাকতে চাই না, আমরা কোনো কথা বলবো না। কুরচি তখন বলে, অনেক তো সর্বনাশ করলেন মেয়েকে দিয়ে, মেয়েকে একটু সুশিক্ষা দিন। আর তখন বলে, আপনাদের মেয়ের যা কীর্তিকলাপ রয়েছে সেই সমস্ত কিছুর ছবি কিন্তু আমাদের কাছে আছে, ভুলে যাননি নিশ্চয়ই। আর তখন দেখা যাবে বলে যে প্রয়োজন পড়লে না এখানেও সমস্ত কিছু শেয়ার করব। আমার মাটির মতো পবিত্র বৌদিভাইয়ের সাথে যা যা করেছেন তার জন্য এক ইঞ্চিও না মাটি ছাড়বো না, এই বলে দিলাম। বর্ষার বাবা বলে, আপনি কি ঝগড়া করতে এসেছেন? তখন কুরচি বলে, ঝগড়া ঝগড়া কথাটা তো আপনাদের কাছে খুব ছোট। আপনাদের মেয়ে আমার বৌদিভাইয়ের বিরুদ্ধে যা যা অভিযোগ করেছে, ভবিষ্যতে অন্য কারো সাথে যেন এরকমটা করতে না পারে সেই ব্যবস্থাই আমরা করে যাব। বলে, আপনি কি আমাদেরকে থ্রেট করছেন নাকি? আর তখন কুরচি বলে, থ্রেট? আপনাদের যদি মনে হয় যে থ্রেট করছি তাহলে হ্যাঁ থ্রেট করছি। আর তারপর বলতে থাকে যে তারপর তারপর কি বর্ষা, এত কিছু পরও তুমি আবার এখানে এসে বুবলাইকে ডাকছো, তোমার লজ্জা করছে না? বর্ষা বলে, পিসিমণি তুমি প্লিজ আমাদের মধ্যে কথা বলো না, ও এখনো আমার হাজবেন্ড, ওর মধ্যে আর আমার মধ্যে কথা হচ্ছে, তাই তুমি কথা বলবে না। এরপর বলে, তাই নাকি? তা যেই হাজবেন্ডের মাকে তুমি জেল খাটাবে বলে কোর্ট অব্দি আনবে, সেই হাজবেন্ড কি তারপরেও তার হাজবেন্ড থাকে? আর তখন বলতে থাকে, জানি না বাপু, দেখে না। বলে, আমি ওর সঙ্গে কথা মিটিয়ে আসছি, তোমরা এখানেই থাকো, একসঙ্গেই যাব। বুবলাই তখন বুবলাইয়ের কথা শুনে বর্ষা বলে, ভালোই বুঝতে পারছি, সবাই মিলে এক রাত্রে তোমার ব্রেন ওয়াশ করে দিয়েছে। তখন বুবলাই রেগে যায় আর বলে, সেটা তোমার কোনো বাজে কথা শুনবো না, কে আমাকে কি করেছে সেই ব্যাপারে তোমার মতামত আমি শুনতে চাই না। আর তখন বর্ষার জেঠু বলে, না না রুদ্র, তোমাকে তো শুনতে হবে, আমাদের কথা এটাই যে আমরা চাইছি না তোমাদের পারিবারিক কেসটা এটা কোর্টে উঠুক, যদিও তোমার পারিবারিক কেসটা এটা ভবিষ্যতের কেস। তখন বর্ষার বাবা বলে, হ্যাঁ তোমাদের খবর তো আগেই বেরিয়েছে খবরে, স্বতন্ত্র বোস স্যারের জন্যে, তাই না? আর তখন বুবলাই বলে, আচ্ছা আপনি নতুন কিছু বলবেন কি? যে কথাগুলো আগে বলেছেন সে কথাগুলো বলার তো আর কোনো মানে হয় না। আর তখন বলে যে আপনার কি নতুন কিছু বলার আছে? যদি বলার থাকে তাহলে বলুন, আর নয়তো আমাকে কাজে যেতে দিন। বলে, শোনো, আমরা এই কেসটা চালাতে চাই না, এই কেসটা আমরা উইথড্র করে নিতে চাই। তখন এই কথা শুনে সবাই অবাক হয়ে যায়। এরপর বর্ষা বলে, রুদ্র দেখো, আমি তোমার স্বার্থে, তোমার পরিবারের স্বার্থে, আমাদের দুজনের স্বার্থে, আমাদের সংসারের স্বার্থে এই কেসটা আমি তুলে নিতে চাই। তখন এই কথা শুনে হাসতে থাকলে বুবলাই আর বলে যে কিন্তু তোমাকে আমার কথা দিতে হবে, আজকের পর থেকে ওই বাড়িতে তুমি থাকতে পারবে না, আমরা আলাদা থাকবো, এই মুহূর্তে থেকে আমরা আলাদা থাকবো, আলাদা সংসার করব, আমি কেসটা উইথড্র করে নিব। তখন এই কথা শুনে বুবলাই তখন বলে, নতুন কাকু এদিকে আসো। আর তখন বলে, এর মধ্যে নতুন কাকুকে কেন? আর তখন বর্ষার বাবা বলে, না না, আমরা তো তোমার সঙ্গে কথা বলতে চাই। আর বলে, সেটা তো আপনি চান, আমি কি চাই সেটা আমি ঠিক করব, আমি নতুন কাকুর সঙ্গে কথা বলতে চাই। আর তখন দেখা যাবে বর্ষার বাবা বলছে, সব সব তুমি ভুলে গেলে এর মধ্যে বাবা? আর তখন বলে, না না, ভোলার মতো তো কিছু ছিল না, আপনার মেয়ে আমাকে নানান কথা বলেছিল, আমি কখনো এখন শুনতে চাইনি, আর চাইনি বলে আপনার মেয়ে আমাকে আমার কাছে হারতে বাধ্য হয়েছে। আর তখন বলে, নতুন কাকু, ওরা নাকি কেসটা উইথড্র করতে যায়, তার জন্য আমাকে একটা শর্ত রাখতে হবে, যদি যদি এই মুহূর্তে থেকে বর্ষার সাথে আমি থাকি, এই বাড়ি থেকে বেরিয়ে যাই, কি বলবো এখন বলো তো? আর তখন দেখা যায় নতুন বলে, দেখো তুমি কি বলবে না বলবে তুমি ডিসাইড করবে, তোমার সংসার, তোমার পরিবার, তোমার স্ত্রী, তাই না? আমার মনে হয় কেসটা উইথড্র করার কোনো প্রয়োজন নেই, আমরা নিজেরা লড়াই করেই কমলিনীকে ছাড়িয়ে নিয়ে যাব। বুবলাই বলে, ব্যাস শুনতে পেলেন তো নতুন কাকু কি বলেছে, এই জীবনে আপনার মেয়ের সাথে আমার থাকার কোনো ইচ্ছে নেই, বুঝতে পেরেছেন তো? আর বলে thank you, কোর্টরুমে দেখা হচ্ছে। বর্ষা তখন বলে, এটাই তোমার ফাইনাল কথা তো? আর তখন বলে, হ্যাঁ বর্ষা, এটাই আমার ফাইনাল কথা। আর তারপর দেখা যাবে বর্ষার বাবা বলছে, রুদ্র আরেকবার কথাটা কথাটা ভালো করে ভেবে দেখো, সংসারের কথাটা আগে ভাবো, কিছু অনুরোধ মানে কিছু লোক তোমাকে বোঝালো আর তুমি, আর তখন বলে কিছু লোক নয়, এত কাল আপনার মেয়ে আমাকে ভুল বুঝিয়ে এসেছে, আমার মা বা আমার পরিবার কেউ আমাকে কখনো বোঝাতে আসেনি, আর আপনার মেয়ে ঠিক আমাকে কি বোঝাতে চাইলো সেটা আমি খুব ভালো করে বুঝে গিয়েছি, আপনার মেয়ে বোঝালেই তো আর হবে না। আর তখন এই কথা শুনে অবাক হয়ে যায় বর্ষার জেঠু বলে, রুদ্র মাথাটা ঠান্ডা করে তুমি একটু বোঝার চেষ্টা করো, এই কেসটা কিন্তু বধূ নির্যাতনের কেস, এটা কিন্তু অনেক দূর যেতে পারে। আর তখন বুবলাই মানে বলে যে তোমার মা জেলে যাক, সেটা কিন্তু আমরা চাইছি না, তার জন্যই বলছি। আর তখন বুবলাই বলে, আপনারা কি চান না চান তার উপর কিন্তু কোনো কিছুই ডিপেন্ড করবে না, কোর্ট কোর্টের নিয়মেই চলবে। আর আমরা চাই কোর্টে কেসটা উঠুক আর আমার মা লড়াই করেই জিতুক। আর তারপর দেখা যাবে কথা শুনে তো অবাক হয়ে যায় আর বলে, আপনার মেয়ের মনে যদি ভয় থাকে যে কেসটা ও হেরে যাবে, মিথ্যেবাদী বলে প্রমাণিত হবে, তাহলে কিন্তু উল্টোটাও হতে পারে, আপনার মেয়েকে কিন্তু জেলও খাটতে হতে পারে। আর তখন এ কথা শুনে তো বর্ষা ভয় পেয়ে যায়। আর বুবলাই বলে, আমরা কিন্তু ছাড়বো না। তখন বলে, নতুন কাকু চলো চলো আমরা এখান থেকে যাই। এই বলে দেখা যাবে সেখান থেকে চলে যায়। বর্ষা অবাক হয়ে তাকিয়ে থাকে। আর এদিকে দেখা যাবে, এরপর দেখা যাবে এদিকে কৃষাণু বলছে, ওই ভদ্র মহিলা কি তোমার বৌদি? আর তখন বলে, কেন? এরপর দেখা যায় মিঠির মুখ চুখ দেখেই বলতে থাকে, তুমি কি কখনো ভালো করে কথা বলতে পারো না? আর তখন দেখা বলে যে না, যে ভালোভাবে নিজে কথা বলতে জানে তার সঙ্গে ভালোভাবে কথা বলা যায়, যে নিজেই ভালোভাবে কথা বলতে শিখেনি তার সঙ্গে তো কথা বলে লাভ নেই না, সে তো বুঝতেই পারছেন। আর তখনই এখানে নতুন আর বুবলাই আসে আর বলে, চলো ভিতরে যাই। বাবিল তখন বলে, কাকু একটা কথা বলার ছিল। তখন বলে, কি? এরপর বলে, আমি ভাবছি ওরা যদি কেসটা উইথড্র করে নেয় তাহলে কিন্তু আর তখন নতুন বলে, ওরা যদি কেসটা উইথড্র করতে চায় করতেই পারে, কিন্তু আমি কেসটা উইথড্র করতে চাই না, আমি কেসটা উইথড্র করব না। তখন কুরছি বলে, কোনো প্রশ্নই নেই, লড়াই যখন একবার শুরু হয়েছে তাহলে লড়াইয়ের ময়দানেই দেখা হবে। আর তখন কুরছি বলে, আর নতুন দা, অয়নদীপ চলে এসেছে, আমি আমি নিশ্চয় আশা করছি অয়নদীপ এই কেসটা লড়ে জিতবে, তুমি একদম চিন্তা করো না, সবটা সামলে নিবে। আমি বলছি নতুন দা, এদের না গো হারান হারাবে। আর তখন যে আমার বৌদি ভাইটা দেখবে একদম খালাস পেয়ে যাবে, খালাস পাবে। একজন নিরুপায় মানুষ, একজন নির্দোষ মানুষ কোনোদিনও শাস্তি পেতে পারে না। তখন বুবলাই বলে, আমিও চাই যে লড়াই করে আমার মা জিতুক, দেখি না কি হয়। আজকে যে অন্যায়টা মা করেনি তার জন্য কি করে মাকে ফাঁসায় আমিও দেখব। আর তখন এই কথা শুনে বর্ষা ওইদিকে বুবলাইয়ের দিকে অবাক হয়ে তাকিয়ে থাকে। বুবলাই তখন বলে, আমি একটা কথা পরিষ্কার করে সবাইকে জানিয়ে দিচ্ছি, আমি ওর সঙ্গে কোনো সম্পর্ক রাখবো না, ওর সঙ্গে আমি থাকতে চাই না, ওকে আমি ডিভোর্স দিব, তোমাদেরকেও বলে দিচ্ছি। আমি জানি সঙ্গ দোষ কাকে বলে, সেটা আমি বুঝে গিয়েছি, তাই এই ভুলটা আমি আর করতে পারবো না। খারাপ মানুষের সাথে সঙ্গ করলে কতটা ক্ষতি হতে পারে, সব থেকে ভুল ধারণা হচ্ছে আমি ভালো সঙ্গ পেলে, ভালো মানুষদের সাথে থাকলে কতটা উজ্জ্বল হওয়া যায় সেটাও আমি বুঝতে পেরেছি। আর তখন ভুল আমার, সব দোষ আমার, আমার জন্যই সবটা হয়েছে, যা ভুল করেছি আমি করেছি। আজকে আমার অন্যায়ের জন্য আমার মাকে কোনো রকম কোনো কষ্ট পেতে দেব না, মায়ের সঙ্গে কোনো অন্যায় হতে দেব না। আর তারপর এই কথা শুনে বলতে থাকে, আমি বাকি জীবনটা প্রায়শ্চিত্ত করতে চাই, আমি এটা ঠিক করে নিয়েছি। আর তখন বলে যে আমার অন্যায়ের ভাগীদার আমি কাউকেই হতে দেব না, আমি আমার ভগবানের মতো পবিত্র মাকে অনেক কষ্ট দিয়েছি, এর থেকে বড় পাপ আর হতেই পারে না, অনেক পাপ করেছি। নতুন তখন বলে, বুবলাই, তুই যে শেষ পর্যন্ত বুঝতে পেরেছিস এটাই অনেক, আমি খুব খুশি হয়েছি। তোর মায়ের কষ্টই তো আমার কষ্ট রে। দেখ, আমার জন্য নয়, তোর মায়ের জন্য। তোর মায়ের যদি কষ্ট হয়, তোর মা যদি কোনো কিছু কারণ নিয়ে কষ্ট পায়, তোর মাকে যেরকম ভাবে কষ্ট দিয়েছিস তাতে কিন্তু আমার কষ্ট হয়েছে। তখন বলে, আচ্ছা আমরা কি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে কান্নাকাটি করবো নাকি, চলো ভিতরে যাই। আর তখন বলে, তাও তো। এরপর বলে, আচ্ছা চল বুবলাই চল। আর তখন বলে কৃষাণু। এরপর দেখা যায় কৃষাণু স্যারের কাছে যায়, মানে স্বতন্ত্র কাছে যায় আর বলে, আছি স্যার, যতক্ষণ না বিচার শেষ হয় ততক্ষণ পর্যন্ত আমি এখানেই থাকবো, চলুন স্যার। আর বলে, স্যার আমার কনসাল শুধুমাত্র আন্টিকে নয়, আপনি সব থেকে বেশি, আপনি সব থেকেই আমার কনসাল, বেশি করে আপনি। আর বলে, আপনাকে আমি চিনি স্যার, আপনি কোনো অন্যায় করতে পারেননি, আপনি আপনি আমার জীবনের আইডল, তাই আপনার জীবনে কেউ ভুলভাল আপনার নামে কথা বলবে সেটা আমি কিছুতেই মেনে নেব না, প্রয়োজনে আমিও লড়াই করব আপনার জন্য। তখন এই কথা শুনে খুশি হয়ে যায় নতুন। এরপর দেখা যাবে বলে, সত্যি যদি কেউ ভুল করে থাকে তাহলে সে একদিন ঠিক বুঝতে পারবে যে সে কত বড় ভুল করেছে, ঠিকটাও বুঝতে পারবে। আমি আছি স্যার, আপনার পাশে আমি সব সময় আছি। তখন মিঠি এক দৃষ্টিতে তাকিয়ে থাকে। কিষাণু তখন নতুনের হাত ধরে বলতে থাকে যে শক্ত করে, ঠিক যেভাবে আপনি ছোটবেলায় আমার হাত ধরে থাকতেন ঠিক সেইভাবেই আমিও আপনার হাত ধরে থাকবো। তখন এমন একটা দৃশ্য দেখে কুরচির চোখ দিয়ে জল পড়ে যায়। কুরচি তখন খুশিতে কাঁদতে থাকে। এরপর বলে, চলুন স্যার। এরপর সবাই মিলে ভিতরে চলে যায়। দেখা যাবে কোর্টের হিয়ারিংটা শুরু হয়ে যায়। তখন বর্ষার পক্ষের উকিল বলছে যে your honour, আমি একজন মেয়ের পক্ষে হয়ে কথা বলছি। দিনের পর দিন শারীরিক আর অত্যাচার হতে হতে মানসিকভাবে একটি অল্প বয়সী মেয়ে প্রায় মৃত্যুর মুখে পতিত হয়েছে। আমি মেয়েটিকে আপনার সামনে হাজির করছি, মেয়েটি নিজের মুখেই তার জীবনের গল্প আপনাকে বলবেন। আর তখনই বর্ষাকে ডাকা হয়। এরপর বলে, বর্ষা মুখার্জিকে আমি এখানে ডাকবার জন্য আপনার কাছে অনুমতি চাইছি। তখন বলে, অনুমতি দেওয়া হলো। এরপর দেখা যায় বর্ষাকে ডাক দেওয়া হয়। বর্ষা তখন কাঠগড়ায় এসে দাঁড়ায় আর তখন বলে, যা বলবো সত্য বলবো, সত্য বলি মিথ্যা বলিব না। এরপর দেখা যাবে বলতে থাকে, কি সমস্যা আপনার? আর তখন বলে, স্যার বছর খানিক হবে যে আমার বিয়ে হয়েছে, বিয়ের পর থেকে না শ্বশুর বাড়িতে আমি একদিনও শান্তি পাইনি স্যার, শ্বশুর বাড়িতে শুধু অশান্তি, একটা দিনও সেখানে ভালো করে আমি থাকতে পারিনি। আর তখন এই কথা শুনে অবাক হয়ে যায় নতুন। এরপর বলে, আমার হাজবেন্ডের সাথে কিন্তু কোনো সম্পর্ক মানে খারাপ নেই, ওর সাথে আমার খুব ভালো সম্পর্ক।
সমস্যা হচ্ছে আমার শাশুড়ি মায়ের সাথে। বিয়ে করার পর থেকেই আমি দেখেছি যে ওনার সাথে আমার মানে আমার শাশুড়ির সাথে একজন লোকের অবৈধ সম্পর্ক। আর তখন এই কথাগুলো শুনে নতুন খুব রাগতে থাকে, নতুন কিছুই করতে পারে না। আর তখন বর্ষা বলে, আপনিই বলুন, একজন মেয়ে নতুন বিয়ে করে শ্বশুর বাড়িতে গিয়েছে, সে যদি দেখে শাশুড়ি মায়ের এরকম একটা সম্পর্ক, কেউ কি এটা মেনে নিতে পারে? বলুন না, কেউ মেনে নিতে পারে? আমি তো এভাবে বড় হইনি, আমি তো এগুলো দেখে বড় হইনি। আমার খারাপ লেগেছে, আমি প্রতিবাদ করেছি, আমি তো কোনো অন্যায় করিনি স্যার। এর আগে আমরা শুনেছিলাম যে আমার শ্বশুর মশাই বছর কুড়ি আগে মারা গিয়েছে। এরপর আমার শাশুড়ি মা তার বন্ধুর সাথে অবৈধ সম্পর্ক ছিলেন, কিন্তু পরে জানলাম যে আমার শ্বশুর মশাই মারা যাননি। এই সম্পর্কের কথা জানতে পেরে উনি মনে দুঃখে বাড়ি থেকে বেরিয়ে গিয়েছেন। আর এদিকে দেখা যায় অয়নদীপ সেই মুহূর্তে চলে আসে, এসে তখন সবটা দাঁড়িয়ে দাঁড়িয়ে শুনতে থাকে। এদিকে তখন বর্ষা বলে, তারপর একসময় আমার শ্বশুরমশাই বাড়িতে ফিরিয়েও আসে। এরপর দেখা যায় আমরা শাশুড়ি মাকে সবাই মিলে বোঝাই যে উনি যেন সিঁদুর শাখা বালা সবকিছু পরেন এবং কি ভালো ভালো করে থাকেন, আর পাঁচটা সম্পর্ক যেমন হয় সিঁদুর টিঁদুর পরে উনি যেন সংসার করে। কিন্তু উনি তাতে রাজি হননি, উনি সংসার করবেন না। আর তখন বলে, উনি পরিষ্কার বলেছেন যে উনি যেহেতু 7টা বছর মাঝে কাটে গিয়েছে, তার জন্য ওনার কাছে এই সম্পর্কটা কোনো ভ্যালু নেই, ওনার কাছে মৃত। আর তখন এই কথা শুনে সবাই অবাক হয়ে তাকিয়ে থাকে বর্ষার দিকে। আর বর্ষা বলে যে উনি থাকেননি আমার শ্বশুরের সাথে, ওনার বড় ছেলে আমার হাজবেন্ড, তার মনে খুব কষ্ট ছিল। আমার শাশুড়ি মা যেদিন বিয়ে করেন সেদিন আমার স্বামী আত্মহত্যার চেষ্টা পর্যন্ত করেন। আর তখন আরো বলছে যে আমি আমার হাজবেন্ডকে নিয়ে এই বাড়ি থেকে আলাদা হয়ে যাই। এখানেই যান আমার শাশুড়ি মায়ের বর্তমান স্বামী, তাদেরকে ভুলিয়ে ভালিয়ে ফিরিয়ে আনার জন্য। আমিও ফিরিয়ে এসেছিলাম স্যার, আমি ভেবেছিলাম যে সবাই মিলে একসঙ্গে থাকার জন্য ফিরিয়ে আনছি, ভালোই হবে। আর তারপর দেখলাম যে না, ওনার কিন্তু আসল উদ্দেশ্যটা অন্য কিছু ছিল, সেটা বুঝতে পারিনি। আর তখন জজ সাহেব বলে, কি উদ্দেশ্য? এরপর বলে, স্যার উনি আমাকে টর্চার করেছে। কথাটা শুনে সবাই অবাক হয়ে যায় আর বলে, হ্যারাস করেছে। এরপর বলছে, দিনের পর দিন অত্যাচার করেছে। আমি এই কেসটা কন্টিনিউ করতেই চাইনি স্যার, আমি চাইনি যে এটা মানে মেয়েদের ব্যাপার তো, এটা নিয়ে বাইরে কথা হোক, জলগলা হোক, আমি এটা কিছুতেই চাইনি। আর তখন এই সমস্ত কথা সবাই শুনে অবাক হয়ে যায় আর বলে, আমি অভিযোগ করেছিলাম উনি আমার উপর প্রচন্ড টর্চার করেছে, এর জন্যই অভিযোগগুলো আমি করেছি। আর বলে, আমাকে আমাকে ফিজিক্যালি টর্চার করেছে স্যার, প্রচন্ড মার মেরেছে আমাকে, মেরে মেরে প্রায় আধমরাই করে দিয়েছিল। আর তখন বাবলাইও এই কথাগুলো শুনে অবাক হয়ে যায় আর বলে, আমি বাধ্য হয়েছি স্যার এই কেসটা এই কেসটা করতে মানে আমি বাধ্য হয়েছি। কি করব বলুন, এত বড় অন্যায় হয়েছে আমার সাথে, আমি কি চুপ করে থাকবো? আমি কিছু করব না? আপনি ভাবুন, কিছু মহিলা মানে একজন মহিলা হয়ে আরেকজন মহিলার উপর মানে আরেকটা মেয়ের উপর কি এরকম ভাবে অত্যাচার করা যায়? তারপরে এখানে আসার আগে আমি আমার স্বামীর সঙ্গে আলাদা করে কথা বলেছিলাম। আমি বলেছিলাম যে এই কেসটা আমি উইথড্র করতে চাই, কিন্তু আমার স্বামী কোনো কথাই শুনলো না। কিন্তু ওরা তাতে রাজি হয়নি। তাতে আমি কি করব? ওরা এই কেসটা লড়তে চায় আর বলে তাহলে তো আমাদেরকেও লড়তে হবে। এখন আমি কি করব বলুন তো, আমি কোন দিকে যাব? আর তারপর হাত জোর করে বর্ষা বলছে, স্যার আমি শুধু এর সঠিক বিচার চাই। আর তখন দেখা যাবে বলতে থাকে যে আমি চাই না যে কোনো মেয়ের সাথে এরকম অন্যায় হোক। অনেক আশা নিয়ে এসেছি আপনাদের কাছে স্যার, সঠিক বিচার পেতে। আমি চাই এই কেসটাতে এমন একটা শাস্তি হোক যাতে করে এটা একটা উদাহরণ হয়ে থাকে, আজকের কথাটা স্মরণীয় হয়ে থাকে, সবাই মনে রাখে। কোনো মেয়ের সাথে তার শ্বশুর বাড়িতে যেন কেউ এরকম অন্যায় করতে না পারে স্যার। আর তখন এই কথা শুনে তো কমলিনী অবাক হয়ে যায়, কি নতুন রেগে যায় আর বলে, জানো তো করছি আমার নিজের উপরে নিজের ঘেন্না হচ্ছে। আমি ওর স্বামী, আর ওকে রক্ষা করাটাই আমার কর্তব্য, অথচ ওকে আমি রক্ষা করতে পারছি না, কোনোভাবে কিছু করতে পারছি না, কোনো প্রোটেক্ট করতে পারছি না। এর থেকে লজ্জার আর কি হতে পারে? আর তখন কুরচি বলে, শোনো নতুনদা, তোমার হাতে তো এটা ছিল না, তুমি কি করবে বলো? এখন নানান দিক থেকে আক্রমণ আসতে পারে, তার জন্য তুমি বৌদি ভাইয়ের পাশে যে এসে দাঁড়িয়েছো, শেষ পর্যন্ত যে তুমি থেকেছো, চেষ্টা করছো, সেটাই তো অনেক। আমরা সবাই তো চেষ্টা করছি। আর তখন বলে, আমাদের চেষ্টার ফল ফলবেই, দেখো তুমি ঠিক বৌদিভাই ঠিক ছাড়া পাবে। একটা মিথ্যের জয় কিছুতেই হতে পারে না, এখানে সত্যের জয়ও আছে। আর বলে যে এই যে বুবলাই, বুঝতে পারছি মাকে শুধুমাত্র ছেলে জন্ম দেওয়ার জন্য এই উপহারটা পেতে হচ্ছে, তোর মাকে দেখলেই বুঝতে পারবি। এখন বুবলাই বলে, I am sorry পিসি, আমার জন্য হয়েছে, আমি জানি, বিশ্বাস করো আমি এই সমস্ত চাইনি। আমি তো আর জানতাম না যে বর্ষার পেটে পেটে এত দূর। বলে, আমার মাকে বিয়ে করতে দেখে আমার খুব কষ্ট হয়েছিল, বুকটা ফেটে যাচ্ছিল, কিন্তু এর থেকে আজকে বেশি কষ্ট হচ্ছে আমার মাকে এভাবে কাঠগড়ায় দাঁড়িয়ে থাকতে দেখে। আমার একটু অপমান বোধ কাজ করছে। জানো তো, আমি এরকম একটা ঘটনার সাথে যে জড়িত আছি, আমি যাকে বিয়ে করেছি তার জন্য, যে কিনা আমার বিএফ, তার জন্য এরকম একটা ঘটনার সাথে জড়িত। আর বলে যে আমিও দেখে নেব, আমিও ছাড়বো না, আমিও মায়ের জন্য প্রতিশোধ নেবই, দেখো আমি ঠিক প্রতিশোধ নেব।
আর বলে যে এর বদলা তো নিতেই হবে, আমার মা কোনো অপরাধ না করে সেখানে দাঁড়িয়ে থাকবে সেটা তো কিছুতেই হতে পারে না। তখন এদিকে মিঠিও কাঁদতে থাকে। কৃষাণু তখন বলছে এটা কান্নাকাটির সময় নয়, এখন রুখে দাঁড়াতে হবে। রুখে দাঁড়ানোর সময় কেউ কান্নাকাটি করে না। এমনি তো বেশ ঝগড়া করতে পারো ভালোই, লোকের সাথে মানুষকে ছোটও করতে পারো, তাহলে এখন কান্নাকাটি কেন করছো? নিজের মায়ের অসম্মানের কথা এখানে এখন চোখে জল আসছে, চোখে আগুনটা কোথায়? যুদ্ধের আগুন, চোখে আগুনটা আনো। আর তখন বলে ইয়েস, তোমাকে যুদ্ধ করতে হবে, লড়াই করে তারপর জিততে হবে। তোমার চোখে জল কেন? এই সময় তো সন্তানের চোখে ভালোবাসা থাকাটা উচিত, আগুন জ্বলাটা উচিত, সেই আগুনটা তোমার কোথায়? আর বলে চোখে জল আসছে কেন? মিঠি এ সমস্ত কথা শুনে অবাক হয়ে যায়। আর তখন কৃষাণু বলে সব কাজ কি আমার স্যারই করবেন? এমনটা তো হতে পারে না, রুখে দাঁড়াতে হবে, রুখে দাঁড়া। মিঠি বলে কোনো সন্তানই তার মাকে এই দৃশ্য দেখতে পারে না। তখন বলে জানি এটা অস্বাভাবিক। আর তখন বলছে যে দেখতে হবে তা নয়, কিন্তু দেখতে পারার কথা নয় বলেই এই সময়ে যুদ্ধ করতে হবে, যুদ্ধ করে লড়াইতে জিততে হবে। আর তারপর দেখা যাবে মিঠি এক দৃষ্টিতে তাকিয়ে থাকে কৃষাণুর দিক। এরপর দেখা যায় কমলিনীকে জিজ্ঞেস করে আপনি যে এই সমস্ত আপনার উপর অভিযোগ এসেছে সেই সমস্ত কি আপনি স্বীকার করেন? কমলিনী বলে না। বর্ষার বাবা বলে ধর্ম বোঝায় যে দোষ করে সে কি কখনো স্বীকার করে? করে না তো, সে তো দোষ করেছে, তাই স্বীকার করবে কেন? সহজে স্বীকার করবে না। তবে আমার মেয়ে এই বড়াই জায়গায় বড় আদালতের সামনে মিথ্যে বলবে না, মিথ্যে বলছে না, এই আমি ঠিক কথা বলতে পারি, আমার মেয়েকে কিন্তু আমি এরকম শিক্ষা দেইনি। আর তখন দেখা যাবে সেখানে অয়নদীপ আসে। অয়নদীপ বলে your honour, আমি অয়নদীপ চ্যাটার্জি, আমার কিছু বলার আছে। আর তখন বলে আপনি এই কেসটা লড়ছেন? এরপর বলে যে আজ্ঞে হ্যাঁ, আমি এই কেসটা লড়ছি। অয়নদীপ এসে বলতে থাকে আমার কিছু কথা। তাহলে আমি আস্তে আস্তেই এই শুরু হয়ে গেছে, সাধারণত এত তাড়াতাড়ি শুরু হয় না, যাই হোক আমার কিছু কথা বলার আছে। সাহেব বলে আপনি কি এই কেসটা লড়ছেন নাকি ওনার পক্ষে? আর তখন বলে হ্যাঁ আমি লড়ছি। এরপর বলে আমার বিপক্ষের বন্ধু আপনি বসুন। এরপর দেখা যায় বর্ষার পক্ষের উকিল বসে পড়ে। অয়নদীপ তখন বলে প্রথমে আমি একটা কথা বলছি your honour, আমার ক্লায়েন্ট কমলিনী বসু, সে কোনো দোষ করেননি, সে একদম নির্দোষ। চলাকালীন মাঝে মধ্যে স্বতন্ত্র বোসের কথা উঠে আসছে your honour, এরকম অভিযোগ উঠে আসছে উনি নাকি বর্ষা দেবীকে অ্যারেস্ট করার চেষ্টা করেছেন। আর বলে আমি বলে রাখি যে এখন যে কেসটা চলছে তার সঙ্গে কিন্তু ডাইরেক্টলি এই ঘটনার সাথে সম্পর্ক নেই, সে কথাই আমি বলবো। স্বতন্ত্র বাবু বর্ষা দেবীকে কিভাবে হ্যারাস করেছে কি করেনি সেটা স্বতন্ত্র বাবু আর বর্ষাই জানেন, আমরা তো কেউ দেখিনি, আমরা কেউ জানি না, সেই বিষয়ে তাই এখন যাচ্ছি না। কিন্তু কথা হচ্ছে কমলিনী দেবী সত্যি সত্যি কি বর্ষা দেবীকে টর্চার করেছে কি করে, এই ব্যাপারে আমি আলোচনা করার আগেই বর্ষা দেবীর ব্যাকগ্রাউন্ডে কিছু আপনাকে দেখাতে চাই। সে ব্যাকগ্রাউন্ডটি এমন কিছুই ছিল, এমন ঘটনাই ছিল যে সমস্ত দেখলে আপনি অবাক হয়ে যাবেন। আর তখনই দেখা যাবে বর্ষার পক্ষের উকিল বলছে, এই সমস্ত সাথে এখনকার কেসের কি তুলনা? আর তখন বলে, বিপক্ষের বন্ধু হয়তো ভুলে গেছে, আমি কিন্তু সে কথা বলেছে যখন আমি কিন্তু কোনো কথাই বলিনি। আর তখন দেখা যাবে সে বসে পড়ে। এরপর কিছু ছবি আর কিছু ডকুমেন্টস দিয়ে দেয় জজ সাহেবকে অয়নদীপ। আর সেই ছবিগুলো বলতে থাকে অয়নদীপ যে এইগুলো দেখলেই আপনি বুঝতে পারবেন যে বর্ষা দেবীর আসলে ব্যাকগ্রাউন্ড আর বর্ষা দেবীর স্বভাব চরিত্রটা কীরকম, তাহলেই আপনি বুঝতে পারবেন। আর তখন বর্ষার দিকে ভয় পেয়ে যায়, ভয় পেয়ে অবাক দৃষ্টিতে তাকিয়ে থাকে যে আমি আমার ক্লায়েন্টের হয়ে যে কথা বলবো তা নয়, আমি আমার ক্লায়েন্টেরও অতীতের ইতিহাস ঘেঁটে দেখবো তার কোনো এরকম ব্যাকগ্রাউন্ড ব্যাড রেকর্ড ছিল কিনা। আর বলে যে বর্ষা দেবীর যে এরকম রেকর্ডস আছে সেটা আপনাদেরকে আমি দেখাচ্ছি। আর তখন দেখা যাবে বর্ষা এমন এমন কুকীর্তি সবার সামনে ধরে, সবাই সবটা দেখে তো অবাক হয়ে যায়। বর্ষার মুখোশ একদম সবার সামনে খুলে দেয় অয়ন, খুশি হয়ে যায় কমলিনী সহ কুরছি সবাই। তো বন্ধুরা, আজকে পর্বটি তোমাদের কেমন লেগেছে কমেন্টস করে।